বগুড়ার ক্ষুদ্র ও কুটির শিল্প মেলায় এবার ডেকোরেশনের পাশাপাশি কিছু ইউনিক খাবারের স্টলও নজর কেড়েছে। তাদের মধ্যে অন্যতম ফুড টুইস্ট তান্দুরি নামে এই বিশেষ চায়ের স্টল। এখানে মিলছে বিভিন্ন স্বাদের তান্দুরি চা, তার্কিস তান্দুরি, কাশ্মীরি তান্দুরি আর চকলেট তান্দুরি। বড় পাত্রে তৈরি করা চা মাটিতে কাপে ঢেলে আবার আগুনে পুড়িয়ে দেওয়া হয়। ফ্লেভার ও সিক্রেট মশলার মিশ্রণে তৈরি হয় অনন্য স্বাদের এই তান্দুরি চা।
দুধের সাথে লিকার এবং অন্যান্য সিক্রেট কিছু মশলা আছে যেগুলো মিক্সড করে এটা রেসিপি তৈরি করা হয়। চকলেট চা যেটা, এটা সবাই পছন্দ করে, চকলেটের প্রতি সবাই দুর্বল।
ভিন্ন স্বাদের এই চা খেতে দলে দলে ভিড় জমাচ্ছে মেলাতে আসা ভোজন রসিকরা।
আমরা খেলাম তুরস্কের তান্দুরি চা, তাই এটা ফার্স্ট টাইম, ভালো লাগছে, খারাপ না। এটা মোটামুটি মমইন আমরা মটকা চা খাইছিলাম, এটার মতোই আর কি।
এই যে তুরস্কের তন্দুরি চা অনেক ভালোই লাগলো। আর আজকে ফার্স্ট খাইলাম, তো মেলাতেও আজকে প্রথম আসছি, ভালোই লাগলো।
আসলে চাটা খুবই সুন্দর, খুবই সুস্বাদু। এটা মাঝে মাঝে যখন মেলা হয় তখনই আসে। আমরা খুব মজা করেই চাটা পান করি।
প্রতি কাপ চকলেট তান্দুরি চা পঞ্চাশ টাকা, তুর্কিশ তান্দুরি ষাট টাকা, নর্মাল তান্দুরি চল্লিশ টাকা আর কাশ্মীরি তান্দুরি চা বিক্রি হয় সত্তর টাকায়। এবারের ক্ষুদ্র ও কুটির শিল্প মেলায় শুধু তান্দুরি চা নয়, নজর কেড়েছে কালাই রুটি, আধুনিক মানের রাইটিং আর লাইটিং এর স্টলও। ভিন্ন স্বাদের এসব আয়োজন মেলাকে করছে আরও প্রাণবন্ত ও আরও দর্শকপ্রিয়। News desk, Bogura live.